Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আর এদিকে হইতাছে প্রাপ্তি আদি ঘুমাইতেছে, আর আমি কি করতেছি সকালবেলা সকালে টিভি দেখি। কে লেগা খেলা, আমার তো খেলা খুব ভালো লাগে, যেহেতু বিশ্বকাপ চলতেছে, টি-20 বিশ্বকাপ, তার জন্য বাংলাদেশের খেলা আমি সকালবেলা টিভি ছেড়ে দিচ্ছি। এই যে 7 বলে 3 রান। যাই হোক, আজকে বাংলাদেশ জিতবে শ্রীলঙ্কার সাথে। আজকে বাংলাদেশ জিততেছে শ্রীলঙ্কার সাথে। আর রান্না শেষ করে আমি ফ্রিজ দেবো। ফ্রিজটা ময়লা হয়ে যায় দুদিন পর পরই। আর এবার 2 মাস পরে ধুইতাছি, মুছি মধ্যে সাথে মুছি, কিন্তু আজকে আমি মানে এবার 2 মাস পরে ধুইতাছি। এমনি আমি দেখা যায় কি 1 মাস 15 দিন পর পর ধুয়ে নিতাম, এখন আর ভালো লাগে না ধুইতে। স্কুল টিস্কুল গিয়ে আইসা আর শরীরে কুলায় না। আর এদিকে দুজনে ঘুমাইতেছে। এখন কয়টা বাজে? 9:30 বাজে সকাল। আমি গ্যাস নাই, রান্না বসায় রাখছি, গ্যাসের জ্বালা আর কি কমু। এই যে দেখো, এই যে দেখো দুজন ঘুমাইতেছে এখানে সুন্দর করে। দুজনে আজকে স্কুল নাই, প্রাপ্তির স্কুল ছিল, উঠছে ওইটা আবার যায় নাই। আর উনির আজকে স্কুল বন্ধ, তার জন্য ঘুমাইতেছে। আর আমাকে গ্যাসের অবস্থা দেখো, আমি ভাত বসায় রাখছি। দেখো এই চাকি খুলে ফেলছি, মধ্যেরটা খুলে তারপরে দেখো কেমনে বসায় রাখছি। এই উপরে গোল চাকিটা, উপরে গোল চাকিটা উল্টায় দিছি, উল্টায় দিয়ে তারপরে বসায় রাখছি। তারপর যদি হয় যে দেখো জল বলক তুললা তারপর চাল দিছি। মানে গ্যাসের যন্ত্রণা আর বাঁচতেছি না। মানে আমাদের মতো মানুষ আর তো একটা আবার এখানে লাইনে গ্যাসে বিল দিব, আবার সিলিন্ডার নিয়ে আসবো, আবার নাহলে একটা কারেন্টের ইন্ডাকশন চুলা নিয়ে আসবো। এত তো আর নাই না, থাকলে তো নিয়ে আসতাম। এরকম প্রতিদিন রান্নার জন্য এতদিন আমার ছিল ঠিক মতোই ছিল, কিন্তু এখন কয়েকদিন ধরে অবস্থা পুরাই খারাপ করতেছে। সকাল 7টা বাজার আগে চলে যায়, 7টা বাজলেই চলে যায়, এমন এমন অবস্থা খারাপ হয়ে যায় গ্যাসের। যাক, বাংলাদেশের জিতে গেছে, খেলা শেষ।
কি যে অবস্থা ফ্রিজের।
মা গো মা,
ক্যামেরাটা
এই বরফ গলতে গলতে আমার শেষ।
পুরা গরম বরফ কবে করবো? জীবনে দেখি নাই যে এত বড় ডিপে ইয়া নর্মালে জমতে, জীবন জমেও না আজকে।
লড়ি না ভাই, কতক্ষণ ধরে ট্রাই করছি লড়াইতে।
আধা ঘন্টা ধরে বন্ধ করে রাখছি। আমার আবার স্কুলে যেতে হবে না।
কি যে এই সাউন্ডের কারণে আমার কথাই শোনা যাবে না। কি যে বরফ।
আমার ফ্রিজ দেওয়া শেষে ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে মাঠে। আমি যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাই নাই, আমার হাতে ব্যথা করতেছিল, তাই আমি শুয়ে শুয়ে টিভি দেখতেছিলাম, আর চলে গেছে মাঠে। তাই আদিতে গিয়ে অনেক মজা করছে, ক্রিকেট খেলছে। গেছে তো যেতে যেতে 5টা 5:30 বেজে গেছে। তখন আকাশ তো একটু একটু অন্ধকার হয়েই গেছে। তো যাওয়ার কথা ছিল, গেছে, গিয়ে খেলতে পারে না ও মানে কোনো রকম খেলছে, খেলে টেলে পরে চলে আসছে বাসায়।
কত ক্লিন ফ্রিজ আমাদের, একমাত্র মার কারণে। মাই খালি সারাদিন ঘষাঘষি মাঝামাঝি করতে থাকে। আমাদের বাসায় যদি কখনো আসেন আপনারা দেখবেন <clears throat> মা একটা মাথায় গামছা আর হাতে ঝাড়ু, ওই হাতে বেলচা। সকালে এই জন্য ভিডিও করিনি, কারণ বোঝা যাবে না যে ফ্রিজটা কত ক্লিন হয়েছে।